বাপি গো, ও বাপি।
দিলে হবে।
ঢাকা পড়ে গেল।
থাম, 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 আমি
এখানটার এইটা তুলো, এই যে।
ওটা তুলবো তো।
হ্যাঁ।
তুমি ছাড়ো।
হুম,
ওখানে তোমার
হুম, ঠিক আছে।
কি হয়েছে? টান ধরেছে, বুঝছো? ওখানে ওখানে টান।
মোটামুটি
এই যে, এই যে, এই যে।
আচ্ছা, হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ, হয়েছে। साउथ लाइफ, खाना पीना खाया कि नहीं? हाँ, जरूर खाया। तुम बताओ, तुम्हारा खाना पीना हो गया क्या? হ্যাপি লাইফ মাম্পি, হ্যালো বলো। দিলীপ মাইতি, হ্যালো বন্ধু বলো। সাউথ লাইফকে বলছি কালকে আসতে পারিনি, কালকে আমার দাদার বিয়ে গেল, তো তার জন্য আসা হয়নি। তো কোনো ব্যাপার নয়, আজকে এসেছি, আজকে জমিয়ে গল্প করব, ঠিক আছে? আচ্ছা, কি ভালো আছো? হ্যাঁ গো বন্ধু, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ লাইক করো তোমরা। মাম্পি বলো কেমন আছো?
তোমার মা কেমন আছে? খুব একটা ভালো নয় গো বন্ধু, যাই হোক আছে। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? সাউথ লাইফকে বলছি। যেসব বন্ধু নতুন লাইভে জয়েন করেছো তাদেরকে বলবো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আর বন্ধুদের বলছি প্লিজ লাইক করো। এখন আজ মুড়ি খেয়েছি গো, চপ ছিল, মিষ্টি ছিল, তো মুড়ি খেয়েছি। তুমি কেমন আছো? সাউথ লাইফকে বলছি, তুমি কেমন আছো বলো। আর বন্ধুদের বলছি তোমাদের বাড়ির সবাই কেমন আছে সেটা বলো। তাই? তুমি তো ভালো আছো, কিন্তু তোমাদের পরিবারের সবাই কেমন আছে বলো? সাউথ লাইফকে বলছি। তাই? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তো বলো? শুভদীপ হ্যালো, বলো কেমন আছো? না গো, সর্দি নাকে নেই, ঠান্ডা লেগেছে, তার জন্য বারবার এ করছি, সর্দি নেই নাকে। আসলে ঠান্ডা গরম পড়েছে, ওয়েদারটা খারাপ চলছে। তাই নাকি? তো বলো কেমন আছো বলো।
<laughs> তাই তো বলো, তুমি কেমন আছো? তোমাদের পরিবারের সবাই কেমন আছে বলো। আর যেসব বন্ধু নতুন এসছো তাদেরকে বলছি অবশ্যই কিন্তু কমেন্ট করো এবং তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দাও, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। <laughs> কালকে সাউথ লাইফকে বলছে না গো, কালকে আমিও আসতে পারিনি আসলে। কালকে আমার দাদার বিয়ে গেল, তো তার জন্য আসতে পারিনি গো। তাই এটা আবার কোনো কথার মতো কথা হলো নাকি? তো সাউথ লাইফকে বলছি, তো কি খাওয়া দাওয়া করলে গো বলো? বেরোক, বেরোলে নিশ্চয়ই দেখাবো তোমাকে, বিশেষ করে তোমাকে দেখাবো, আর বন্ধুদের নয়, ঠিক আছে? যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দাও। বলো বন্ধুরা সব কোথায় গেলে বলো, কমেন্ট করো। তুমি নাক সুরে নাক সুন্দর তাই ডাল হয়েছিল বাবা। সাউথ লাইফ বলছে কোথায় ডাকলে না তো? আমি বসেছিলাম যে কখন ডাকবে তুমি, তুমি ডাকলে তাহলে আমি খেতে যাব।
কমেন্ট করো বন্ধুদের বলছি, প্লিজ কমেন্ট করো। সাউথ লাইফ কি ঘুমিয়ে পড়লে নাকি বুঝতে পারছি না। কি ঠান্ডা পেয়ে কি সবাই কি ঘুমোচ্ছ না কি ব্যাপার বুঝতে পারছি না তো। আজ তো তেমন একটা ঠান্ডা নেই, গরম পড়ে আছে, তাই না?
বিয়ে আর কেমন করে হবে বলো, যাই হোক হয়েছে। মানে কি বলবো, কালকে মেয়ে দেখতে গিয়েছিল, তো দেখতে যেয়েই মানে বিয়ে হয়ে গেছে। তো ঠাকুর মন্দিরে বিয়ে হয়েছে, সেরকম ধুমধাম করে নয়, কারণ মায়ের তো শরীর খারাপ, সেরকম ধুমধাম করেও বিয়ে হয়নি। যাই হোক হয়েছে আর কি। ঠান্ডা কেমন পড়েছে বলো? কমেন্ট করো বন্ধুদের বলছি, কমেন্ট করো। তোমরা জানো তোমরা কোথা থেকে বলছো, মানে লাইভটা দেখছো এবং তোমরা কেমন আছো, কমেন্ট করো তোমরা।
তোমরা ওইভাবে চুপচাপ দেখতে থাকো আর আমিও চুপচাপ বসে থাকি, ঠিক আছে? তো বন্ধুদের বলে আমি কিন্তু আজ বেশিক্ষণ লাইভে থাকবো না, আর কিছুক্ষণ থাকবো, তারপরে কিন্তু লাইভ থেকে বেরিয়ে যাব। বসে নেই, আমার ফোনে নেট চলছে না, তাই তোমার ফোনে নেট চলছে না? ফোন সুইচ অফ করে তারপরে করেছে। ও আচ্ছা আচ্ছা। সাউথ লাইফকে বলছি আজকেও কথা বলাটা বেশ ভালোই হচ্ছে, তাই না? বাপি জি বলো বাপি, কেমন আছো?
আমি মোটামুটি একটা আছি গো, খুব ভালোও না আর খুব খারাপও না। তো তুমি বলো, তুমি কেমন আছো? চলে গেলে ধরে আনবো তাই। বুঝতে পারিনি, ভালো করে বলো। আমি তোমাকে জিজ্ঞাসা করছিলাম যে ঠান্ডা কেমন পড়েছে। হ্যাঁ, ঠান্ডা কেমন পড়েছে, ঠিক ওটাই জিজ্ঞাসা করছিলাম। আমিও ভালো আছি। তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো বাপি? বাপি তবে অনেকদিন পর আসলে। আগে তুমি বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে? আমাদের বাড়ির সবাই বলতে আমাদের বাড়ির সবাই ভালো আছে, কিন্তু আমার যে মা, মানে জন্মদাত্রী মা, তো তার স্ট্রোক হয়েছে, সেই ভালো নেই। তার জন্য আমি আমার বাবার বাড়িতে এসেছি। তখন welcome, কেমন আছো? হ্যাঁ, তখন মোটামুটি একটা আছি গো। তুমি বলো, তুমি কেমন আছো? মানে শালি সাথে তাহলে ঠান্ডা লাগে। তাই কি? না, শালি তো তোমার কি বলে কাছে নেই, দূরে আছে। বলছি কাজের চাপের জন্য আসতে পারিনি। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কাজ থাকলে কি করে আসবে বলো? আমি সবাইকে বলে রেখেছি যে আগে তোমরা কাজ দেখো, তারপর আমার লাইফে জয়েন করো। তোমার বাপের বাড়ি কোথায়? আমার বাপের বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে, কিন্তু প্রপার পশ্চিম মেদিনীপুর নয়। পশ্চিম মেদিনীপুর থেকে আসতে হবে খড়গপুর, খড়গপুর থেকে আরও আসতে হবে ধরে নাও 30 কিলোমিটার। রাতের খাবার খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ গো, তখন আমার রাতের খাবার খাওয়া হয়ে গেছে। তো তুমি বলো, তুমি কেমন আছো এবং তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কি না বলো। তখন বাড়িতে এসে তো ভুলেই গেছে।
তখন বাড়িতে এসে এখন প্রচুর ঘুরছে, হ্যাঁ ঘুরছে বেড়াচ্ছে। বাবা, জায়গাটার নাম কি? তুমি কত দূর পর্যন্ত চেনো বলো, তাহলে বলছি, বাপিকে বলছি। রাতের খাবার খেয়েছি। রাতে কি খাওয়া দাওয়া করলে বলো তখন? আমার বাবার বাড়ির জায়গাটার নাম হচ্ছে মাগুরিয়া। কোথায় ঘর? মাগুরিয়া। ওই তো বললাম তো, তাই না? তা তখন কি খাওয়া দাওয়া করলে বলো? তা সাউথ লাইফ কোথায় গেলে বলো? বাড়িতে এসে হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এসছো, এদিকে ওইদিকে করে সময় তো কাটাচ্ছ, সে তো বুঝতে পারলাম। রাতেও কি কাটাচ্ছ? দিনে না হয় জানলাম যে বন্ধুদের সাথে একটু আড্ডা দিলে বা হয়তো কুটুম বাড়ি গেলে, তাই না? তো এটা দিনে হচ্ছে, রাতে কি করছো আমি সেটাই বুঝতে পারছি না। আমি জানি না। তুমি কতদূর পর্যন্ত চেনো বলো, তারপরে বলছি, বাপিকে বলছি। তখন আজকাল তো বৌদিকে ভুলেই গেছে। তুমি তেমাথানি জানো? তেমাথানি থেকে 9 কিলোমিটার আমার বাবার বাড়ি। তেমাথানি থেকে বসন্তপুর আসতে হবে, আর বসন্তপুর থেকে নারমা, নারমা থেকে আমার বাবার বাড়ি, মাত্র কয়েকটা স্টপেজের পরে। আজকে কতক্ষণ থাকবে? বেশিক্ষণ থাকবে না তো? না গো, বেশিক্ষণ থাকবো না, আমি বেরিয়ে যাবো লাইভ থেকে। তাই তো দোগলা করে না।
তো বিয়েটা তো করে নিতে পারো, বাড়িতে এসছো, তাই না? বিয়ে তো আমার একটু ভালো নয় গো। Saudi life good night. কি ব্যাপার, আমি এখনো বেরোইনি, তুমি কি করে বেরিয়ে যাচ্ছ? সাউদি লাইফকে বলছি। তোমাদের ওখানে এত ঠান্ডা? ঠান্ডা আজকে খুব একটা বেশি নেই, গরমই আছে। হলে কি হবে, আমার শরীরটা খারাপ, তো তার জন্য মনে করবো সোয়েটার পরেছি। এখানেও ঠান্ডা কম আছে। বললাম না যে আমার শরীরটা খারাপ, কয়েকদিন থেকে শরীরটা দেখছি মানে একটু জ্বর জ্বর ভাব আছে। হ্যাঁ গো, ব্রেনে কি বলে ধাক্কা লেগেছে। স্ট্রোক মানে তো ব্রেনেরই কাজ কারবার, তাই না? তখন এসছে, তখন কিন্তু লাইক করেন, লাইকটা করে দাও তাড়াতাড়ি। এখন হবে না, দেরি আছে। না, আমি আর বেশিক্ষণ থাকবো না তো, লাইফে বেরিয়ে যাব। আর 5 মিনিট থাকবো, তারপরে বেরিয়ে যাবো। মায়ের ওষুধ খেয়ে নেবো। মায়ের তো হচ্ছে স্ট্রোকের ওষুধ, আমি সেগুলো খেয়ে আমি কি মরবো নাকি? দেখো কষ্ট মাছি হয়েছে। হ্যাঁ, বেনা মাছিটা বলতে আমি এটা বুঝতে পারলাম না ঠিক, বাপিকে বলছি। ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, কথা ওকে ঠিক আছে, বাপিকে বলছি ঠিক আছে, আমিও বেরোবো, আর কিছুক্ষণ থাকবো, আর 3 মিনিট, তারপর আমিও বেরোবো। লাইক কখন দিয়েছি তাই? না, আমি তো ভাবলাম হয়তো তখন হয়তো মানে কি বলবো কনফিউজ আছে, হয়তো লাইকটা দিতে হয়তো ভুলে গেছে।